আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে চিকেন বল দিয়ে আর চিকেন সসেজ দিয়ে একটা পাকোড়ার রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথম আমি চিকেন সসেজটা কাটতে নিলাম। চিকেন বলটিও আমি সুন্দর করে একটু মোটা মোটা করে মাঝখানটা তিনটা করে পাল্লা দিয়ে কাটতে নিলাম। কাটটা এখানে দেখুন আমি একটা আলু সুন্দর করে ছোটো ছোটো করে কাটছি, কটা ধনিয়া পাতা, কাঁচা মরিচ, একটু আদা রসুন আর এখানে পেঁয়াজ সব কিছু দিছি। আর একটা মুরগি আমি সুন্দর মতন বাজ্যা এখানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। তো মুরগিটা বাজ্যা দিয়ে এখন আমি দেখুন এখানে মশলাটা দিব। তো এখন দেখুন সুন্দর মতন করে কিন্তু আমার এদিকে দেখুন একটু হলুদ ধনিয়ার গুঁড়া দিলাম আমি আধা চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম আধা চামচ, আধা চামচেরও কম হইবে একটু হলুদের গুঁড়া দিছি, আর আধা চামচ গোলমরিচের ফাঁকি দিছি, একটু জিরার ফাঁকি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তো দিয়ে এখন আমি দেখুন এখানে এক দুই চামচের মতন হইব বেসন দিছি, আর তিন চামচ আমি চালের গুঁড়া দিলাম। দিয়ে কিন্তু দেখুন হাত দেওয়া সুন্দর করে পেঁয়াজটার সাথে ডললা, তারপরে অল্প করে পানি মিলায় মিলায় তারপরে কিন্তু আমি একটা আঠালো দোয়ের মতন করে তৈরি করবো। তো এটা যখন সুন্দর মতন মিলান হয়ে যাব, তো ভালো করে দেখুন আমি এটা মিলাইতেছি। আর এটা সুন্দর মতন যাতে একটা শেপটা আসে, যেমন যেমন পাকোড়াটা দিতে পারি একটু আঠা আঠা হয়, তো ওইভাবে সুন্দর করে মাইকটা আমি একটা জায়গায় কিন্তু আধা ঘন্টার জন্য রেখে দেবো। তাহলে কী হবে, মশলাটা সবটি ইয়ার ভিতরে ভালো মতন ঢুকবো। আর এই পাকোড়াটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, একবার হলো বানায় খেয়ে দেখেন। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু এটি মিলান হয়ে গেছে। তো এখন আমি চুলার মধ্যে তেল দিলাম। তেলটা যখন গরম হইব আমি সুন্দর করে কিন্তু পাকোড়াটি দেখুন ছোটো ছোটো সাইজ করে আমি এখানে তেলে দিয়ে দিলাম। তো আমার এই পাকোড়ার সসেসের পাকোড়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে রোজার মধ্যে ইফতারের নাস্তা বানায় পাকোড়ার রেসিপি খাইয়া দেখেন অনেক মজা লাগে। তো সবাইকে মজা হইলে কমেন্ট করে জানাইন, আর একবার হইলে বানায় খেয়ে দেখেন। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু সবটি পাকোড়া দিয়ে দিব, একটা সাইড করে সুন্দর করে কিন্তু আমি সবটি পাকোড়া একসাথে দিয়ে দেবো, একটু খালি করে জায়গাটা। তারপরে সবটি পাকোড়া আমি এদিকে সুন্দর মতন ছোটো ছোটো করে দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু এতক্ষণ একটু তেলটা কমাই না কমাই না ছিল, এখন আমি একটু বাড়াই দিব। তো দেখুন ভালো মতন মশমশা করে লাল করে আমি বাজ্যা নিব। তো এখন যেগুলি একটু আগে দেওয়া হয়েছে লাল হয়ে গেছে, ওটি আমি সুন্দর করে একটু উল্টাই দিলাম। আর উল্টায় উল্টায় কিন্তু দেখুন সবটি আমি এক উল্টাই দিব, আর যেটা একটু পরে দিছি ওটা একটু পরে উল্টাই দিছি। তো এইভাবে করে কিন্তু সবটি আমি অনেকবার উল্টায় উল্টাইয়া ভালো মতন বাজ্যা নিব, যাতে ভিতরে কোনো কাঁচা থাকে না আর সুন্দর মতন ইয়ে হয়ে যায়। আর এই পাকোড়াটা দেখুন আমি এখন সবটি কিন্তু দুই তিনবার উল্টাই দিছি। এখন দেখুন কত সুন্দর করে লাল হয়ে গেছে, আর যখন মশমশা হয়ে গেছে সুন্দর মতো লাল হয়ে গেছে, এখন আমি পাকোড়াটি উঠাই দিব। তো আমার পাকোড়াটি কিন্তু সুন্দর মতন দেখুন অনেক মজা লাগছে খাইতে, আর আমার পাকোড়াটা হয়ে গেছে শেষ।